আমি বড় অপরাধী, আমার পাপের বড় ভার, মর্তে কারো শক্তি নাহি আমায় নিস্তার করিবার।
প্রভু যীশুখ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার দু অধ্যায় এগারো পদ। পরে তাহারা গৃহমধ্যে গিয়া শিশুটিকে তাহার মাতা মরিয়মের সহিত দেখিতে পাইলেন ও ভূমিষ্ঠ হইয়া তাহাকে প্রণাম করিলেন এবং আপনাদের ধনকোষ খুলিয়া তাহাকে স্বর্ণ, কুন্দুরু ও গন্ধরস উপহার দিলেন। সোনা রাজত্বের রাজস্বের চিহ্ন। কুন্দুরু ঈশ্বরের সম্মুখে সুখদায়ক সুগন্ধের কথাকে প্রকাশ করে। পূর্বের পণ্ডিতেরা প্রভু যীশুখ্রিস্টের আরাধনা করতে এলে তারা সোনা, কুন্দুরু এবং গন্ধরসও তাকে উপহার দিলেন। গন্ধরস তিক্ত রস, যা আগত দুঃখ এবং বেদনার কথা প্রকাশ করে। প্রভু যীশুখ্রিস্ট মানুষের পাপের যন্ত্রণাকে নিজের উপরে নিয়ে নিজেকে বলিদান করেছেন। অন্য জাতির এই সকল পণ্ডিতেরা তাদের উপহারে গন্ধরস এই কারণেই দিয়েছিলেন, প্রভু যীশুখ্রিস্টের বলিদানের কার্যকে যেন এই রস প্রকাশ করে। তাকে তো দুঃখভোগ করতে হবে, কিন্তু তার কৃতকার্যে যে ব্যক্তি বিশ্বাস রাখে সে উদ্ধার ও পাপের ক্ষমা লাভ করে। গন্ধরসের মতো তিক্ত পাপ থেকে আমাদেরকে উদ্ধার করবার জন্য তিনি আমাদের কাছে এসেছেন, আমাদেরকে মুক্ত করেছেন নিজের জীবন দিয়ে। আসুন আজ পাপের তিক্ততা ছেড়ে দিয়ে অনন্ত জীবনের মিষ্টতা পেতে প্রভু যিশুকে উদ্ধারকর্তা রূপে গ্রহণ করে নিই। ধন্যবাদ।
যিশু ছাড়া কারো নাহি শক্তি নিস্তার করিবার।